আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি বিশ্ব সংবাদে। আপনাদের সঙ্গে আছি আমি নৌশিন সায়ারা। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন জানিয়েছেন, ইউক্রেন যদি শান্তি চুক্তি করতে রাজি না হয় তবে রাশিয়া তার সব উদ্দেশ্য অর্জনে সামরিক ব্যবস্থা গ্রহণ করতে প্রস্তুত। এই মন্তব্য তিনি করেছেন চীনের বৃহৎ সামরিক কুচকাওয়াজে অংশ নেওয়ার সময়। পুতিনের এই মন্তব্যকে অনেক বিশ্লেষক ডোনাল্ড ট্রাম্প এবং পশ্চিমা বিশ্বের প্রতি হুমকি হিসেবে দেখছেন। মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প পুতিনকে যুদ্ধ অবসানে রাজি করানোর চেষ্টা করেছেন। যদিও ট্রাম্পের প্রচেষ্টার প্রশংসা করেছেন পুতিন, তবে এখন পর্যন্ত রাশিয়ান নেতার অবস্থান অপরিবর্তিত। কিয়েভ সফরের সময় যুক্তরাজ্যের ডিফেন্স সেক্রেটারি জন হিলি বলেছেন, যুক্তরাজ্য ও মিত্র দেশগুলো রাশিয়ার ওপর অতিরিক্ত অর্থনৈতিক চাপ প্রয়োগ ও ইউক্রেনকে সহায়তা দিতে প্রস্তুত। পুতিন বলেন, যদি বৈঠক হয় তা প্রস্তুতির সঙ্গে সম্ভব। জেলেনস্কি চাইলে মস্কোতে আসতে পারেন। তবে ইউক্রেনের পররাষ্ট্রমন্ত্রী দ্রুত উল্লেখ করেছেন, জেলেনস্কির মস্কো সফর অগ্রহণযোগ্য। দুই হাজার বাইশ সালের ফেব্রুয়ারি থেকে রাশিয়া ইউক্রেনে পূর্ণমাত্রায় হামলা চালাচ্ছে। পুতিন বলেন, পথের শেষে অবশ্যই আলোকিত সমাধান সম্ভব, তবে না হলে আমাদের সব কাজ সামরিকভাবে করতে হবে। তিনি স্পষ্ট করে বলেছেন, ডনবাস অঞ্চল রাশিয়া ছাড়বে না, ইউক্রেন নেটোর সদস্যপদ চাইবে না এবং জাতিগত রাশিয়ানদের বিরুদ্ধে বৈষম্য বন্ধ করতে হবে। উত্তর কোরিয়ার নেতা কিম জং উন পুতিনের সঙ্গে দেখা করে জানিয়েছে, তারা রাশিয়ার সেনাবাহিনীকে পূর্ণ সমর্থন অব্যাহত রাখবে। দুই নেতা সম্পর্ককে বিশ্বাস, বন্ধুত্ব ও সৌহার্দ্যপূর্ণ উল্লেখ করেছেন। এদিকে ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো জানিয়েছেন, বিশ্বের ছাব্বিশটি দেশ ইউক্রেনে সেনা পাঠাতে প্রস্তুত। তিনি বলেন, ইউক্রেনে অস্ত্রবিরতি কার্যকর হওয়ার পরের পরদিনই স্থল, নৌ বা আকাশপথে সেনা মোতায়েনের বিষয়ে পশ্চিমা মিত্ররা আনুষ্ঠানিক প্রতিশ্রুতি দিয়েছে। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি জানিয়েছে, চার সেপ্টেম্বর পঁয়ত্রিশ দেশের অংশগ্রহণে অনুষ্ঠিত এক বৈঠক শেষে ম্যাক্রো এই ঘোষণা দেন। বৈঠকটির নাম দেওয়া হয়েছে Coalition of the Willing. Macron জানান, এই উদ্যোগে যুক্তরাষ্ট্রের সমর্থনও খুব শিগগির চূড়ান্ত হবে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইঙ্গিত দিয়েছেন, যুক্তরাষ্ট্রের সহায়তা সরাসরি সেনা পাঠানো নয়, বরং আকাশ প্রতিরক্ষা ব্যবস্থায় সীমাবদ্ধ থাকতে পারে। এ বিষয়ে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি ইতিমধ্যে তার সঙ্গে কথা বলেছেন এবং ইউক্রেনের আকাশসীমার সর্বোচ্চ সুরক্ষা দাবি করেছেন। তবে গত মাসে আলাস্কায় ট্রাম্প ও রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের বৈঠক যুদ্ধবিরতির এখনও কোনো বাস্তবসম্মত সম্ভাবনা তৈরি করতে পারেনি। বরং মার্কিন প্রেসিডেন্ট ইউরোপীয় ইউনিয়নকে রাশিয়ার তেল ও গ্যাস আমদানি বন্ধে যুক্তরাষ্ট্রের সঙ্গে একজোট হওয়ার আহ্বান জানিয়েছেন।
ফিনল্যান্ডের প্রেসিডেন্ট আলেকজান্ডার স্টাবের বরাত দিয়ে হোয়াইট হাউস জানিয়েছে, ইউরোপ গত এক বছরে রাশিয়ার কাছ থেকে অন্তত এক দশমিক এক বিলিয়ন ইউরো মূল্যের জ্বালানি আমদানি করেছে। ইউরোপীয় ইউনিয়ন ইতোমধ্যে ঘোষণা দিয়েছে দুই হাজার সাতাশ সালের মধ্যে রাশিয়া থেকে সব ধরনের জ্বালানি আমদানি বন্ধ করবে। ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার বলেছেন, পশ্চিমা জোট এখন ইউক্রেনের পাশে অটলভাবে দাঁড়িয়েছে এবং যুক্তরাষ্ট্রের নেতৃত্বে রাশিয়াকে চাপ দিতে হবে। তবে বিশ্লেষকদের মতে, সেনা পাঠানোর প্রতিশ্রুতি দিলেও প্রকাশ্যে খুব কম দেশই সে বিষয়ে সুনির্দিষ্ট ঘোষণা দিয়েছে। যুক্তরাষ্ট্র স্পষ্ট জানিয়েছে, তারা স্থল সেনা পাঠাবে না। ইউরোপীয় কূটনীতিকরা মনে করছেন, এখনই এ ধরনের ঘোষণা দিলে তা পুতিনের পশ্চিম বিরোধী প্রচারণাকে আরও তীব্র করতে পারে। জার্মান চ্যান্সেলর ফ্রিডরিখ মের্স জানিয়েছেন, শিগগিরই প্রেসিডেন্ট জেলেনস্কির অংশগ্রহণে একটি শীর্ষ বৈঠক হবে, যেখানে অগ্রাধিকার থাকবে অস্ত্রবিরতি এবং পরবর্তীতে শক্তিশালী নিরাপত্তা নিশ্চয়তা নিশ্চিত করা। থাইল্যান্ডের সাবেক প্রধানমন্ত্রী ও প্রভাবশালী রাজনীতিবিদ থাকসিন সিনাওয়াত্রা দেশ ছেড়ে পালিয়েছে। বৃহস্পতিবার সন্ধ্যায় তিনি গোপনে ব্যাংককের ডং মুয়াং বিমানবন্দর থেকে একটি প্রাইভেট বিমানে চেপে দেশ ছাড়েন বলে নিশ্চিত করেছে দেশটির পুলিশ। পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, স্থানীয় সময় সন্ধ্যা সাতটা সতেরো মিনিটে তিনি বিমানবন্দর ছাড়েন। তবে কোথায় গেছেন সে বিষয়ে কোনো তথ্য পাওয়া যায়নি। এছাড়া আদালতের অনুমতি ছাড়াই তিনি বিমানে ওঠেন বলে জানিয়েছে পুলিশ। থাকসিনের আইনজীবী রয়টার্সকে জানিয়েছে, তার মক্কেলের দেশত্যাগের বিষয়ে তিনি কিছুই জানেন না। অন্যদিকে থাকসিনের রাজনৈতিক দল পিউ থাই পার্টির মুখপাত্ররাও এ নিয়ে কোনো মন্তব্য করতে রাজি হননি। থাকসিন সিনাওয়াত্রা থাইল্যান্ডের জাতীয় রাজনীতিতে দীর্ঘদিন ধরে প্রভাবশালী এক নাম। দুই হাজার এক সালে প্রথমবার প্রধানমন্ত্রীর দায়িত্ব নেন তিনি। দুই হাজার পাঁচ সালে দ্বিতীয়বার নির্বাচিত হলেও দুই হাজার ছয় সালে এক সেনা অভ্যুত্থানে তার সরকার পতন হয়। এরপর তিনি লন্ডনে পালিয়ে যান। দেশের বাইরে থাকলেও থাইল্যান্ডের অন্যতম বৃহৎ দল পিউথাই পার্টির নিয়ন্ত্রণ ছিল তার পরিবারের হাতে। এ পর্যন্ত তার পরিবার থেকে ছয়জন প্রধানমন্ত্রী হয়েছেন। সর্বশেষে প্রধানমন্ত্রী ছিলেন তার মেয়ে পায়তংতার্ন সিনাওয়াত্রা, যিনি দুই হাজার তেইশ সালে দায়িত্ব নিয়েছিলেন। তবে চলতি বছরের আগস্টে আদালতের রায়ে প্রধানমন্ত্রীর পদ হারাতে হয় তাকে। দুই হাজার ছয় সালে দেশ ত্যাগের পর ক্ষমতার অপব্যবহার ও দুর্নীতির অভিযোগে থাকসিনের বিরুদ্ধে একাধিক মামলা দায়ের হয়।
তবে মেয়ে পায়েতংতার্ন ক্ষমতা এলে মামলাগুলোর বিচার স্থগিত করা হয়। সেই সুযোগে দেশে ফেরেন ছিয়াত্তর বছর বয়সী থাকসিন। কিন্তু আগস্টে পায়েতংতার্ন ক্ষমতাচ্যুত হওয়ার পর থাইল্যান্ডে নতুন করে রাজনৈতিক অস্থিরতা দেখা দেয়। যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের নাম পরিবর্তন করে যুদ্ধ মন্ত্রণালয় রাখছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। হোয়াইট হাউসের ফ্যাক্ট শিট অনুযায়ী আদেশ কার্যকর হলে প্রতিরক্ষা মন্ত্রী পিটে হেগসেথ নতুন পদবি হিসেবে যুদ্ধমন্ত্রী ব্যবহার করতে পারবেন। একইভাবে উপ প্রতিরক্ষা মন্ত্রী হবেন যুদ্ধ প্রতিমন্ত্রী। নাম পরিবর্তনের প্রক্রিয়াটি স্থায়ী করতে আইন ও নির্বাহী পর্যায়ে সব কার্যক্রম বাস্তবায়নের দায়িত্ব হেগসেথকে দেওয়া হবে। দ্বিতীয় মেয়াদে দায়িত্ব নেওয়ার পর থেকে ট্রাম্প বেশ কিছু নাম পরিবর্তন করেছেন। চলতি বছরের শুরুতে তিনি মেক্সিকো উপসাগরের নাম বদলে আমেরিকা উপসাগর করেন। একই সঙ্গে বর্ণবৈষম্য বিরোধী আন্দোলনের পর যেসব সামরিক ঘাঁটির নাম পরিবর্তন করা হয়েছিল সেগুলো আগের নামে ফিরিয়ে আনার উদ্যোগও নেন। উনিশশো উনপঞ্চাশ সালের আগে যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের নাম ছিল যুদ্ধ মন্ত্রণালয়। শীতল যুদ্ধের প্রেক্ষাপটে তখন নাম পরিবর্তন করে রাখা হয় প্রতিরক্ষা মন্ত্রণালয়, যা শান্তি ও প্রতিরক্ষার প্রতীক হিসেবে বিবেচিত হয়। তবে এবার নাম পরিবর্তন করলে যুক্তরাষ্ট্রকে উল্লেখযোগ্য খরচ বহন করতে হবে। নতুন নাম ব্যবহার করতে গিয়ে অফিসিয়াল ডকুমেন্ট, সামরিক ঘাঁটি, সাইনবোর্ড থেকে শুরু করে সবকিছুতেই পরিবর্তন আনতে হবে। এর আগে প্রেসিডেন্ট জো বাইডেন প্রশাসন নয়টি সামরিক ঘাঁটির নাম পরিবর্তনের উদ্যোগ নিয়েছিল, যা কনফেডারেট নেতাদের নামে রাখা ছিল। ওই উদ্যোগ বাস্তবায়নে প্রায় উনচল্লিশ মিলিয়ন ডলার খরচ হওয়ার কথা ছিল। তবে এ বছরের শুরুতে প্রতিরক্ষা মন্ত্রী হেগসেথ সেটি বাতিল করেন। আফগানিস্তানে পাঁচ দিনের ব্যবধানে তৃতীয় শক্তিশালী ভূমিকম্পে কেঁপে উঠেছে। এর ফলে দেশটির মানবিক বিপর্যয় আরও গভীর হচ্ছে। তালেবান প্রশাসন ও আন্তর্জাতিক সংস্থাগুলো উদ্ধার কাজ এবং ত্রাণের জন্য জরুরি আবেদন জানিয়েছে। বৃহস্পতিবার রাতে দক্ষিণ পূর্ব আফগানিস্তানের শিওয়া জেলা ভূমিকম্পের কেন্দ্রস্থল ছিল। জার্মান রিসার্চ সেন্টার ফর জিও সায়েন্সের তথ্য অনুযায়ী কম্পনের মাত্রা ছিল ছয় দশমিক দুই, তবে বিবিসি পাঁচ দশমিক ছয় মাত্রা বলে জানিয়েছে। এটি ছিল পাঁচ দিনের মধ্যে তৃতীয় ভূমিকম্প, যা আগের দুই দফার ধ্বংসযজ্ঞের মধ্যে দিয়ে বেঁচে থাকা মানুষের অবস্থাকে আরও নাজুক করেছে। রোববারের প্রথম ভূমিকম্পে মারা গেছেন অন্তত দুই হাজার দুইশো পাঁচ জন, আহত হয়েছে তিন হাজার ছয়শো চল্লিশ জন। কুনার ও নানগারহার প্রদেশের গ্রামগুলো প্রায় সম্পূর্ণ ধ্বংস হয়েছে, লাখো মানুষ বাস্তুহারা।
ভূমিকম্পে ধসে পড়া বাড়ি ও ধ্বংসস্তূপের নিচে এখনও অনেক মানুষ আটকে রয়েছে। আন্তর্জাতিক রেড ক্রস ও রেড ক্রিসেন্ট সোসাইটি জানিয়েছে, প্রাথমিক হিসাবে চুরাশি হাজার মানুষ সরাসরি ও পরোক্ষভাবে ক্ষতিগ্রস্ত। কুনারের ক্ষতিগ্রস্ত গ্রামে হতাহতের সংখ্যা মোট বাসিন্দাদের দুই তৃতীয়াংশ। আটানব্বই শতাংশ বাড়িঘর পুরো বা আংশিকভাবে ধ্বংস। ত্রাণ কার্যক্রমে বিপুল চ্যালেঞ্জ রয়েছে। পাহাড়ি গ্রামে হেলিকপ্টার নামাতে না পারায় কমান্ডো এবং স্থানীয় জনসাধারণ মাটি খুঁড়ে ধ্বংসস্তূপ সরাচ্ছেন। মৃতদেহ নিজ হাতে সমাধিস্থ করেছেন তারা। তবে পর্যাপ্ত খাদ্য, ওষুধ ও আশ্রয় সরঞ্জামের সংকট প্রকট। জাতিসংঘের বিশ্ব খাদ্য কর্মসূচি জানিয়েছে, হাতে থাকা ত্রাণ সামগ্রী মাত্র চার সপ্তাহের চাহিদা মেটাবে। নরওয়েজিয়ান রিফিউজি কাউন্সিলের প্রধান জেকব ক্যারেডি বলেন, শুধু তাৎক্ষণিক সাহায্য নয়, দীর্ঘমেয়াদে আফগানদের ভবিষ্যতের জন্য দাতাদের এগিয়ে আসতে হবে। এই ভূমিকম্প যেন সতর্কবার্তা, একের পর এক সংকটে জর্জরিত আফগানিস্তানকে একা ফেলে রাখা যাবে না। মার্কিন সাময়িকী ফোর্বস প্রকাশ করেছে সিঙ্গাপুরের শীর্ষ পঞ্চাশ ধনীর তালিকা। এতে আবারও জায়গা পেয়েছে বাংলাদেশের বেসরকারি বিদ্যুৎ কোম্পানি সামিট গ্রুপের চেয়ারম্যান মোহাম্মদ আজিজ খান। তবে গত বছরের তুলনায় তিনি পিছিয়েছেন। এবছর তিনি ঊনপঞ্চাশতম স্থানে আছেন, যেখানে দুই হাজার চব্বিশ সালে ছিলেন একচল্লিশতম। বর্তমানে তার সম্পদের পরিমাণ একশো দশ কোটি মার্কিন ডলার। আজিজ খান প্রথমবার তালিকায় প্রবেশ করেন দুই হাজার আঠারো সালে, তখন তার সম্পদ ছিল একানব্বই কোটি ডলার। দুই হাজার উনিশ সালে কিছুটা কমলেও পরের বছরগুলোতে তা বেড়েছে। দুই হাজার বাইশ সালে তিনি বিলিয়ন ডলার ক্লাবে প্রবেশ করেন আর দুই হাজার তেইশ সালে সম্পদ দাঁড়ায় একশো কোটি ডলারে। ফোর্বস জানিয়েছে, তার সম্পদের মূল উৎস বিদ্যুৎ খাত। সিঙ্গাপুরে স্থায়ীভাবে বসবাস করলেও কোম্পানির ব্যবসা মূলত বাংলাদেশে পরিচালিত হয়। সামিটের বিদ্যুৎ বন্দর বিদ্যুৎ বন্দর, ফাইবার অপটিক্স ও রিয়েল এস্টেট খাতে বিনিয়োগ রয়েছে। আজিজ খানের মেয়ে আয়শা খান বর্তমানে সিঙ্গাপুরে নিবন্ধিত সামিট পাওয়ার ইন্টারন্যাশনাল পরিচালনা করছেন। অবিরাম বর্ষণে ভারতের রাজধানী দিল্লিতে যমুনা নদীর পানি বিপদসীমার উপরে উঠে গেছে। এতে নিম্নাঞ্চল, রাস্তাঘাট ও ত্রাণকেন্দ্র প্লাবিত হয়েছে। শত শত মানুষকে নিরাপদ স্থানে সরিয়ে নিয়েছে এনডিআরএফ এবং স্থানীয় প্রশাসন। বুধবার বিকেল থেকে শহরের বিভিন্ন এলাকায় জলাবদ্ধতা ও যানজট দেখা দেয়। Civil lines, Kashmiri gate, Mayur Vihar সহ বহু জায়গায় ঘরবাড়ি ও সড়ক পানিতে তলিয়ে যায়। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী কয়েকদিনও ভারী বৃষ্টিপাত হতে পারে।
হরিয়ানায় রেড অ্যালার্ট এবং উত্তর ভারতের আরও কয়েকটি রাজ্যে অরেঞ্জ অ্যালার্ট জারি করা হয়েছে। এদিকে প্রতিবেশী পাঞ্জাবেও বন্যা পরিস্থিতি ভয়াবহ, এখন পর্যন্ত মারা গেছেন অন্তত সাঁইত্রিশ জন। ক্ষতিগ্রস্ত হয়েছে ব্যাপক ফসলি জমি, বন্ধ ঘোষণা করা হয়েছে সব শিক্ষা প্রতিষ্ঠান। আলোচনার কেন্দ্রবিন্দু এখন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ও চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর অমরত্ব ও দীর্ঘায়ু নিয়ে আলাপ। চীনে অনুষ্ঠান মঞ্চের দিকে পাশাপাশি হাঁটার সময় চালু থাকা মাইক্রোফোনে ধরা পড়েছে দুই নেতার কথোপকথন। বিষয়বস্তু ছিল অঙ্গ প্রতিস্থাপন, জীবনের দীর্ঘায়ু এবং ভবিষ্যতে মানুষের একশো পঞ্চাশ বছর বাঁচার সম্ভাবনা। দোভাষীর মাধ্যমে প্রকাশিত কথায় শোনা যায়, বায়োটেকনোলজি ক্রমাগত উন্নত হচ্ছে, মানব অঙ্গ অবিরাম প্রতিস্থাপন করা সম্ভব। যত বেশি বাঁচবেন তত তরুণ হয়ে উঠবেন, এমনকি অমরত্ব অর্জন করা যেতে পারে। এর জবাবে শি জিনপিং বলেন, এই শতাব্দীতে মানুষ একশো পঞ্চাশ বছর পর্যন্ত বাঁচতে পারে, এমনও ভবিষ্যদ্বাণী করেন কেউ কেউ। এ সময় উত্তর কোরিয়ার নেতা কিম জং উন পাশেই ছিলেন এবং শি এর মন্তব্য শুনে হেসে ওঠেন। তবে এটি তার জন্য অনুবাদ করা হয়েছিল কি না তা স্পষ্ট নয়। সরাসরি সম্প্রচারিত ফুটেজে পুতিনের কণ্ঠ রুশ ভাষায় পরিষ্কার শোনা যায়নি, কিন্তু চীনা সংবাদ মাধ্যম সিসিটিভি, সিজিটিএন এবং আন্তর্জাতিক সংস্থা রয়টার্স, এপি এ আলাপের ক্লিপ প্রচার করেছে। চীনের বেতার ও টেলিভিশন কর্তৃপক্ষ জানিয়েছে, অনলাইনে ফুটেজটি একশো নব্বই কোটিরও বেশি বার দেখা হয়েছে এবং টেলিভিশনে এটি দেখেছেন চল্লিশ কোটির বেশি দর্শক। পরবর্তী সময়ে সাংবাদিকদের প্রশ্নে পুতিন এই আলাপের বিষয়টি নিশ্চিত করেন। তিনি বলেন, আমরা আধুনিক স্বাস্থ্য প্রযুক্তি, অঙ্গ প্রতিস্থাপন সহ চিকিৎসার নানা উন্নয়ন নিয়ে কথা বলেছিলাম। এসব অগ্রগতি মানব জাতিকে আশা দিচ্ছে যে সক্রিয় জীবন একসময় আজকের চেয়ে ভিন্ন মাত্রা পাবে। বৈজ্ঞানিক মহলে এই কথোপকথন নিয়ে ইতিমধ্যে আলোচনা শুরু হয়েছে। অনেকেই মনে করছেন এটি কেবল বিজ্ঞান ভিত্তিক অগ্রগতি নয়, বরং রাজনৈতিক ও কূটনৈতিক ভাবমূর্তির অংশ হিসেবেও বিবেচিত হতে পারে, যেখানে দুই শক্তিশালী রাষ্ট্র মানবদেহের সীমা প্রসারণ ও দীর্ঘায়ু গবেষণায় নিজেদের অগ্রাধিকার দেখাচ্ছে। বিশ্ব সংবাদ আজ এখানেই শেষ করছি। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানাচ্ছি।